Ritarrokomaarirannaghore আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো ঝিঙে জলভরা তরকারি। উপকরণ আমার লাগছে ঝিঙে, আলু, পটল, কুমড়ো, নুন, কালো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো একসাথে মিশিয়ে নেওয়া, চিনি, মটর ডাল, হিং, লঙ্কা দিয়ে বেটে নেওয়া, কালো জিরে। প্রথমে কড়াইতে গরম করে সর্ষের তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে এক এক করে কুমড়ো, আলু, পটল, ঝিঙে একসাথে ছেড়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। কিছুক্ষণ পর খুলে দিয়ে সর্ষে বাটা, জিরে গুঁড়ো জলে মিশ্রণ জলটা ঢেলে দেব। দিয়ে নাড়াচাড়া করে নুন দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ওই ঝোলে, ফুটন্ত ঝোলের উপর মটর ডাল বড়া আকারে করে ছেড়ে দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনা খুলে চিনি, কাঁচা লঙ্কা, সর্ষে তেল দিয়ে নামিয়ে ফেলব। রান্নাটি আমার ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল। Thank you. পাশে থাকবেন আপনারা।